আসসালামু আলাইকুম বন্ধুরা, গত আঠারোই ফেব্রুয়ারি ফরিদপুর জেলার মধুখালীতে একটি মূর্তিতে আগুন দেওয়ার সন্দেহের জেরে দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয় এবং সেই সাথে বিভিন্ন ধর্মীয় উৎসবের নামে ভিন্ন ধর্মাবলম্বীদের ধারালো অস্ত্র নিয়ে মহড়া দিতেও দেখা যায়। তাছাড়া বছরখানেক আগে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক সে বিভিন্ন সময়ে তার এই আশার কথা ব্যক্ত করেছে যে সে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ হিসেবে দেখতে চায়, যা সুস্পষ্টভাবে বাংলাদেশ স্বাধীনতা বিরোধী বক্তব্য। এই ঘটনাগুলো যেন দিন দিন বেড়েই চলেছে। কেন ঘটছে এই ঘটনাগুলো? কী বা উদ্দেশ্য তাদের যারা এর পিছনে কলকাঠি নাড়ছে? আজকে এই বিষয়টি নিয়ে আমি কোনো গভীর গবেষণা আপনাদের সামনে উপস্থাপন করব না, কারণ বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। কিন্তু আমার সেই সমস্ত মুসলিম ভাইদের উদ্দেশ্যে অবশ্যই কিছু কথা বলবো যারা এখনও পর্যন্ত তারাবি আট রাকাত না বিশ রাকাত এবং এরকম অন্যান্য শাখাগত মাসআলাগুলো নিয়ে বিরোধে লিপ্ত। আমাদের অবস্থা যেন অনেকটা সেই কুয়ার ব্যাঙের মতো, যে এটা ভেবে বসে আছে যে কুয়াটাই হচ্ছে একমাত্র দুনিয়া, এর বাহিরে আর কোনো কিছুই নেই। ঠিক তেমনিভাবে আমরাও যেন এটা ভেবে বসে আছি যে আমাদের মাঝে বিদ্যমান থাকা শাখাগত মাসআলার ইখতিলাফগুলো নিয়ে জীবনটা পার করে দিলেই হলো, এর বাহিরে মনে হয় যেন আমাদের আর কোনো ধরনের কাজ নেই। আরে ভাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে আমাদের আরও কত বড় বড় কাজ করতে হবে। নাস্তিকরা যে আমাদের ইসলাম ধর্মের উপর এভাবে আঘাত করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার আল্লাহর ব্যাপারে কত ধরনের অশালীন মন্তব্য করে, তাদের এই ধরনের অপপ্রচারগুলোর জবাব তো আমাদেরই দিতে হবে। বিধর্মীদেরকে তাওহীদের দিকে দাওয়াত আমাদেরই দিতে হবে। ইসলামকে রাষ্ট্রীয়ভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমাদের কাজ করে যেতে হবে। সুদভিত্তিক অর্থনীতির বিপরীতে ইসলামী যাকাত ও তিজারত ভিত্তিক অর্থনীতির সুফল ও উপকারিতার বিবরণ মানুষের সামনে তুলে ধরে তা বাস্তবায়নে আমাদেরই সচেষ্ট হতে হবে। ইসলামী শাসন ব্যবস্থা ও বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের নিজেদেরকে উৎসর্গ করতে হবে। কত বড় বড় ফরজ আমাল আমাদের দ্বারা হচ্ছে না, মাআদাল্লাহ, অথচ নফল আমলগুলো নিয়ে আমরা বছরের পর বছর বিরোধী লিপ্ত। এখনও কি আমাদের সেই উল্লিখিত ফরজ আমলগুলো বাস্তবায়নে অগ্রসর হওয়ার সময় হয়নি?